জনগণ যদি তাদেরকে রাজনীতি করার সুযোগ দেয় সেখানে তো আমাদের কিছু বলার নাই আল্লাহ বিশ্বাস করতে কিনা সন্দেহ আছে সেখানে আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে গণহত্যা চালালো তাদের বিচার হবে কারা চালিয়েছে এটা কি মানুষ দেখেনি কোন পুলিশ কোন ওসি কোন এসি কোন বিসি এখানে ভূমিকা রেখেছে কার নির্দেশে কার বাবা এই গণ আন্দোলনে রক্ত ঘটানোর জন্য ধ্বংস করার জন্য দমন করার জন্য তার নির্দেশ আওয়ামী লীগের কোন নেতাদের নির্দেশ করতে পারলে দল এখন সেই দল যারা অপরাধী অপরাধের বিচার হলে তারপরে জনগণ কাছে গিয়ে তারা জনগণ যদি তাদেরকে রাজনীতি করার সুযোগ দেয় তো সেখানে তো আমাদের কিছু বলার নাই যে লোক আওয়ামী লীগের নেতৃত্ব আসবে সে যদি অপরাধ না করে সে যদি ছাত্র হত্যা না করে সে যদি কোনো অর্থ লোপাট না করে টাকা পাচার না করে এইরকম লোক যদি নেতৃত্বে আসে তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে আবার আমার বক্তব্য হয়েছে কিন্তু যারা টাকা পাচার করেছে যারা এই শিশু কিশোর আহনাফ আবু সাইদ মুগ্ধ এদেরকে যারা হত্যা করেছে

এই বাজারের মধ্যে অধিকাংশই হচ্ছে সেই খাসিদার আত্মীয় স্বজনরা জড়িত তাদের পছন্দ নিয় ব্যবসায়ীরা জড়িত তাদের লোকজন তো তাদের তো বিচার নিশ্চিত করতে আসল সবাই মিলে এই হাতটাকারী যারা গণতন্ত্রকেও শুধু হত্যা পারেনি যারা প্রতিষ্ঠার্থ ধ্বংস করেছে যারা বাংলাদেশের স্বাধীনতাটা বিক্রি করেছে এবং এই স্বাধীনতা বিক্রি করে নিজের গতি আত্মিয়ে রাখার জন্য যারা শিশু বাচ্চা থেকে শুরু করে

মানুষের কথা বলা শেখ হাসিনার বিরুদ্ধে ন্যূনতম সেগুলো নিশ্চিত করেই তো গণতন্ত্রে যার যার জায়গা যার যার রাজনীতি করার অধিকার সেই অধিকার নিশ্চিত করবে সেটা নিশ্চিত করে গণতান্ত্রিক পদ্ধতি

সেইভাবেই তাকে সমর্থন করবে জান